ভীষণ বেড়াতে যেতে ভালোবাসে। এটাই। আরে গুড আঙ্কেল, কিচ্ছু না, গুড আঙ্কেল।
ছেড়ে দিন, ছেড়ে দিন, বলুক, কথা বলুক, বলুক,
আচ্ছা অস্কার শোন, এটা কে নেবে?
বলুক। এটা বেশ শক্ত তো। চল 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 চল, ভেতরে চল, ভেতরে চল,
Good uncle, good uncle, good uncle, good uncle, good uncle, good uncle.
চল, আয় চল। হুম হুম হুম, ব্যাস, হুম ব্যাস, ঠিক আছে। এটাই সমস্যা না?
হ্যাঁ অস্কার স্টে।
হুম, ঠিক আছে,
আর কোনো অস্কার,
ছেড়ে দিন,
ওর এটাও প্রবলেম হয় ছোটোর থেকে।
ঠিক আছে।
বাড়িতে আমার মা আছে, বাড়ির কেয়ারটেকার একজন আছে, কিন্তু ওদের কাছেও আমরা চলে এলে কিন্তু ও থাকবে না, মানে তখনই মন খারাপ হয়ে যায়।
হুম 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 হুম, Good boy. এই এই জিনিসগুলোকে এনকারেজ করবেন।
কি গুলো মানে?
এই যে এই এই যে বসলো, যতক্ষণ না কাম ডাউন হচ্ছে ততক্ষণ পর্যন্ত ও কিচ্ছুটি পাবে না, কথা বলবেন না ওর সঙ্গে, কোনো ট্রিট পাবে না, হ্যাঁ, কোনো কোনো কিচ্ছু পাবে না যতক্ষণ না কাম ডাউন হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা
আমাদের লক্ষ্যই হচ্ছে ও যেন কাম ডাউন থাকে At any cost.
আচ্ছা। হুম
এবারে আমরা যদি বেশি কথা বলতে লাগি ওর সঙ্গে, এই যে ভুলটা আপনি করলেন, আমি যখন ঢুকলাম ও চেঁচাচ্ছে, এবারে ওর সঙ্গে সঙ্গে আপনি ওকে স্টে বলছেন, নো বলছেন, এটাতে আরও এনকারেজ করছেন ওকে।
হুম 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 হুম। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো করার দরকার নেই, একদম চুপচাপ থাকবেন।
তখন আমি চুপচাপ থাকবো, ওকে ওর মতন ছেড়ে দেবো।
প্রয়োজনে প্রয়োজনে এই যে আমি লিস্টটা দিয়ে রেখেছি, গলায় লিস্টটা পরিয়ে নিজের কাছে রেখে দিন।
হুম হুম। আচ্ছা।
কাম ডাউন হবে, শান্ত হয়ে বসবে, তারপরে আপনি যা করার করবেন। আমি এখন লিস্টটা ছেড়ে দিলাম। এই জিনিসটা আপনাকে করতে হবে। আর আচ্ছা আচ্ছা,
গিয়েছিল ও, তখন এক বছর ওর হয়ে গেছিল। তারপরে ওকে তো ওনার কাছে একদম সব ঠিকঠাক, এই যে সিট, স্টে, মানে এই জিনিসগুলো সব উনি মানে এ করেছেন।
হুম হুম হুম
আরও যা যা আর কি ওবিডিয়েন্সি যেগুলো এ করা, তারপরে এক্সারসাইজ করাতেন, ওয়াকিং এ নিয়ে যেতেন, সব কিছুই উনি।
হুম হুম হুম, ডাউন, শাবাশ, good boy, very good boy Oscar, yes, good boy, stay, শাবাশ, ইয়েস।
জন্য খুবই এটা
মানে এই একটা টুকরো চিকেন দিয়ে আপনি এক ঘন্টা কাটাতে পারবেন। Yes, good boy.
আমরা নিজেদের অজান্তেই ভুলগুলো করে ফেলি। তাকে সঠিকভাবে তৈরি করতে গেলে এগুলো করতেই হবে।
সাবাস, very good, good boy, good boy Oscar, very good boy. আরেকটু দিন তো চিকেন। করবেন তো এগুলো রোজ?
হ্যাঁ,
করবে রোজ।
করতেই হবে, তাছাড়া উপায় নেই।